Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকরা দেখে রাখবেন, ডিএ মামলার অর্ডার জারি হলো। আর এই অর্ডারে কী লেখা আছে সবসময় দেখে রাখবেন। তার আগে আপনাদের কাছে অনুরোধ রাখবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, কোর্ট রুম নম্বর ফাইভ, এখানেই চলেছিল আপনাদের গতকালের ডিএ মামলা, Supreme Court of India, record of proceedings. এখানে দেখুন, the State of West Bengal and others petitioner, অর্থাৎ রাজ্য সরকার হলো এখানে petitioners, versus Confederation of State Government Employees West Bengal and others respondent, অর্থাৎ এখানে কনফেডারেশন হলো রেসপন্ডেন্ট। এবারে চলে আসুন যে অর্ডারে কী লেখা আছে, ভালো করে দেখে রাখুন। এই যে এই জায়গাটা আমি কোট করছি, দেখুন, There is a serious opposition to the request made by Doctor A M Singhvi, learned senior counsel appearing for the petitioner. অর্থাৎ রাজ্য সরকার এখানে পিটিশনার, আর রাজ্য সরকারের হয়ে যিনি সিনিয়র অ্যাডভোকেট ছিলেন অভিষেক মনু সিংভি, তিনি যে রিকোয়েস্ট করেছিলেন তার বিরুদ্ধে সিরিয়াস অপোজিশন ছিল। তাহলে দেখলেন, ওনার রিকোয়েস্টের বিরুদ্ধে সিরিয়াস অপোজিশন অপোজিশন ছিল এবং সেটা কারা করেছে দেখুন, for accommodation by the learned counsel appearing for the respondent, অর্থাৎ রেসপন্ডেন্টদের হয়ে যিনি আইনজীবী ছিলেন, মানে কর্মচারী ফেডারেশন বা ইউনিয়নের হয়ে যা আইনজীবী ছিলেন, যারা ছিলেন, তারা এই সরকারের আইনজীবীর যে রিকোয়েস্ট, যে ডেট পিছিয়ে দেয় সেই জুলাই মাসে, তার বিরুদ্ধে সিরিয়াস অপোজিশন করেছিলেন এবং তারপরেই কিন্তু কোর্ট নড়ে চড়ে বসে এবং কোর্ট কী দেয়? On the agreed date the list this matter on চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ to be taken up at two P M. ফলে চোদ্দো তারিখে, চোদ্দোই মে দু হাজার পঁচিশের মামলার ডেট ফিক্সড হয় এবং দুপুর দুটোয়, মানে রাজ্য সরকারের আইনজীবী চেয়েছিলেন যে রিকোয়েস্ট মামলাটা আরও পিছিয়ে দিতে, সেটা কিন্তু শোনেননি কোর্ট, সিরিয়াস অপোজিশন হয়েছিল। ফলে কোর্ট কিন্তু চোদ্দো তারিখ আবার ডেট দিয়েছেন। যথেষ্ট গুরুত্বপূর্ণ অর্ডার। ধন্যবাদ।